সাঁকরাইল ইন্ডাস্ট্রিয়াল পার্কে পেঁয়াজের গাড়ি থেকে একশো কেজির অধিক গাঁজা উদ্ধার। হাওড়ার ধুলাগড়িতে সাঁকরাইল ইন্ডাস্ট্রিয়াল পার্কে পেঁয়াজের গাড়ি থেকে গাঁজা উদ্ধার করল সাঁকরাইল থানার পুলিশ। গতকাল গভীর রাত আনুমানিক রাত দুটো নাগাদ পেঁয়াজের গাড়ি আসে সাঁকরাইল ইন্ডাস্ট্রিয়াল পার্কে। ইন্ডাস্ট্রিয়াল পার্কের সিকিউরিটির সন্দেহ হয়, কারণ পাশে রয়েছে সবজি মান্ডি, আর তা থাকা সত্ত্বেও ইন্ডাস্ট্রিয়াল পার্কে পেঁয়াজের গাড়ি আসবে কেন? মাঝরাতে ছোট হাতি গাড়ি খালি করছিল, আর সেই সময় বস্তা ভর্তি গাঁজা সমেত হাতে নাতে পাকড়াও করে পুলিশ। ড্রাইভার, খালাসি সহ মোট ছজনকে আটক করা হয়েছে। গাঁজার পরিমাণ আনুমানিক প্রায় একশো কেজির উপরে।
তা আমার প্রথম কর্তব্যটা হচ্ছে আমি আমার লোকাল থানাকে জানাই। আমি তখন লোকাল থানার বড়বাবু যে ওসি ফাঁড়ি সিয়াবুদ্দিন বাবু, আমি ওনাকে ফোন করি, দাদা একটা এমন মানে গাড়ি ঢুকেছে, আমি ঠিক সঠিক বলতে পারছি না, এবার যদি দয়া করি আপনি যান। উনি বলে ঠিক আছে লোক পাঠাচ্ছি। উনিও পাঠিয়েছেন লোকটা। তারপর উনি এসছেন, তারপর আমার লোকরা সব খবর দিল, দাদা পুলিশ এসে গেছে, আমরা কি করবো, আমার তোমার সামনে থাকো। তারপর লোকরা আমাকে বললো মনে হচ্ছে গাড়িতে কিছু মাল ফাল আছে, মানে এমন মাল যেটা মানে ওকে কি বলা যায় আপনি বলো, গাঁজা মতো, মানে যে একটা মানে মাদক পদার্থের মতন। আমার তাই এটা তো আমার কাজ নয়। আমি থানা ডাকলাম, থানাকে হ্যান্ড ওভার করলাম, তারপরে আমাদের কাজ শেষ, বাকি আপনাকে থানা রিপোর্ট দিতে পারে। মোটামুটি চার বস্তা ছিল, এবার কত করে কেজি এটা থানায় বলতে পারবো।
এসডিও ম্যাডাম অর্ডার করেছিলেন, সেই হিসাবে ম্যাজিস্ট্রেট ডিউটিতে আমি এখানে প্রেজেন্ট ছিলাম। অনিয়ন যে ট্রাক ছিল ওখান থেকে ধরা পড়েছে, একশো দু কেজি মতো গাঁজা ধরা পড়েছে, আমার সামনে ওজন হয়েছে।
কোথা থেকে আসছিল এই গাড়ি? ছোট গাড়িতে লোডিং হয়ে কোথায় যেত সেই নিয়ে তদন্তে নেমেছে সাঁকরাইল থানার পুলিশ।